রোজার মাসে লেগে কিছু মার্কেট করতে হবে, বুঝছা?
হুম। রোজার মাসে বলে শয়তান বন্ধ থাকে, তাহলে মানুষ গুনাহ কাজ কেন করে?
না, গুনার কাজ গুনার কাজ করে এটা মানুষ করে, শয়তানে তো আর করে না।
হুম।
শয়তান তো বন্দী থাকে।
শয়তান বন্ধ থাকে।
কারণ মনে করো যে চিড়িয়াখানার মধ্যে বাঘ যেরকম বন্দি থাকে, মানুষ কিন্তু খাঁচার বাইরে থেকে বাঘের দেখে,
হুম। হুম। হুম।
ভিতরে ঢুকে কিন্তু বাঘের দেখে না। এরকম হইতেছে তোমার রোজার মাস। মনে করো গুণা ওই খাঁচার ভিতরে থাকে, আর আমরা হলাম গা খাঁচার বাইরে থাকি। কারণ আমি যদি ওই গুনার খাঁচা ভাঙ্গিয়া যদি ভিতরে ঢুকি, তাহলে তো গুণা আমার ধরবই, মানে বাঘ তো আমার খাইবই।
হুম।
সুতরাং আমাদেরকে গুনার থেকে দূরে থাকতে হইব, তাহলে আমার দ্বারা কোনো গুণা হইত না। শয়তান তো আল্লাহ পাক ওই যে পুরা রোজার মাসটা দেয়, তিরিশ দিন রোজার মাস, এই এটা তো এটাই তো একটা খাঁচা।
হুম।
এই রোজার মাসটা হচ্ছে একটা খাঁচা, আমরা রোজার খাঁচার বাইরে, আর ওই শয়তান খাঁচার ভিতরে, রোজার ভিতরে আটকে রয়েছে, এবং আমার দ্বারা কোনো গুণা হইত না যতক্ষণ পর্যন্ত আমরা খাঁচার বাইরে থাকবাম। সুতরাং আমাদেরকে গুনাহ থেকে দূরে থাকতে হবে, তাহলে গুনাহ হবে না।